বিসমিল্লাহ তুরবাতু আরজেনা বেরিকাতে বাজেনা ইউসফা বেহি সাকিমনা, কোন রিওয়ায়াতে রয়েছে ইউসফা বেহি সাকিমনা বেইজনে রব্বিনা, অর্থ বলে দিচ্ছি। এখন তারপরে বলছেন হালিল মুরাদ তুরবাতুল আরজে কুল্লেহা আও আরজুল মাদিনা। এখন এই যে তুরবাতু আরজেনা, আমাদের জমির মাটি দিয়ে আমি রুকিয়া করছি, চিকিৎসা করছি, মাটি দিয়ে চিকিৎসা করছি। মাটি বলতে তুরবাতুল আরজে করলে যে কোনো জায়গার মাটি, দেশে আছেন আপনার গ্রাম আছেন গ্রামের মাটি, শহরে আছেন শহরের মাটি, দামাম আছেন, রিয়াজে আছেন, জেদ্দা আছেন জেদ্দার মাটি, আর নাকি মদিনার মাটি, যেহেতু নবী সাহেব দোয়াটি পড়েছেন মদিনায়, আর তুরবাত আরজেনা বলছে আমাদের জমি মানে মদিনার ভূমি, এটাও তো হইতে পারে। তো আও আরজুল মদিনা অথবা মদিনার জমিনকে, মদিনার মাটিকে তুরবাত মদিনা, এটা কিন্তু বেদাতের মধ্যে খুবের হ্যাঁ প্রশংসা আছে। তুরবাতে মদিনা, মদিনা থেকে মাটি নিয়ে যায়, ধুলো বেঁধে নিয়ে যায় চিকিৎসার জন্য। ফিহে কাউলানে, এই মর্মে ওলামাদের দুটি মত রয়েছে। একদল বলছে মদিনার মাটির বৈশিষ্ট্য রয়েছে, আর আরেক দল বলছে না যে কোনো জায়গার মাটিতে আপনি হাত রাখবেন, যেখানে আছেন সেখানে বিসমিল্লাহ তুরবাত আরজানা বেরিকাতে বাজেনা লিউসফা বিহি সাকিমনা বেইজনে রব্বেনা। আর তারপরে এটা পড়ার পরে আপনি কি করবেন, ফু দিবেন। আপনি যেহেতু পড়লেন ফু দিবেন, আর ওই যে আপনি জমিনে রাখলেন ওইটা, সেই আঙ্গুলটা ওই ব্যথার জায়গাতে হ্যাঁ ধরবেন, সেই যে ধুলোটা নিয়েছেন। জি, তো এই ছিল হাদিস। আরেকটি বিষয় বলেছিলাম, সেটা হচ্ছে বালা মুসিবতের সময়, বিপদ আপদের সময় মানুষের অন্তরে জ্বালা যন্ত্রণা সবারই হয়। যেমন বালা মুসিবত তেমন জ্বালা যন্ত্রণা, তাই না? কারো বাপ মরেছে, মা মারা গেছে, অথবা ছেলে মরেছে, হ্যাঁ মেয়ে মরেছে, স্ত্রী মরেছে, স্বামী মরেছে, সবগুলি সমান নয় কিন্তু, তাই না? দাদা মারা গেছে, দাদি মারা গেছে, নানা মারা গেছে, নানি মারা গেছে, শোক আছে কিন্তু কম বেশি আছে, প্রত্যেকটার ক্ষেত্রে ধরন আলাদা রয়েছে। ছেলে মারা গেছে, কোনো মহিলার স্বামী মারা গেছে, স্বামী খুবই ভালোবাসে, ভালোবাসা যদি থাকে সত্যি স্বামীর মতো স্বামী, আদর্শ স্বামী, তাহলে তাহলে তার মুসিবত সবচেয়ে বড় মুসিবত। তো যে কোনো মুসিবত হোক, মুসিবতের জ্বালার ক্ষেত্রে, অথবা কোনো অঙ্গহানি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা হয়েছে, টাকা পয়সার ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যবসা বাণিজ্যের ধস নেমেছে, চাকরি চলে গেল, আরও কত কি হতে পারে, বিভিন্ন রকমের শারীরিক মানসিক বিভিন্ন রকম বালা মুসিবত। বালা মুসিবতের জ্বালা যন্ত্রণার চিকিৎসার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, ফি হাদিহি সাসা ফি ইলাজি হাররিল মুসিবত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মুসিবতের জ্বালা যন্ত্রণার চিকিৎসার ক্ষেত্রে। হারুন, হারুন মানে গরম, হারুন মানে জ্বালা, আর গরমই জ্বালা হয়, জ্বলে না শরীর, জ্বলে না, জ্বালা করে না। জি, তো এই ক্ষেত্রে কোরআনে কারিমে রয়েছে আর একটি হাদিসের দোয়া রয়েছে। আল্লাহ বলছেন অবশ্যই সাবেরিন, ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও হে নবী, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, ধৈর্যশীল কারা? যাদের ওপর কোনো বিপদ আপদ মুসিবত আপতিত হলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সকলে আল্লাহর, আমাদের মালিককে আল্লাহ, আমরা সব আল্লাহর। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যখন আল্লাহর তখন আল্লাহর কাছে ফিরে যেতে হবে, যার জিনিস তার কাছে ফিরে যাবে, তাই না?
উলাইকা আলাইহিমুস সালাওয়াত, যারা ধৈর্যশীল হবে এবং মুসিবত আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ বুঝে পড়বে, অন্তর থেকে পড়বে, জবানে উচ্চারণ করবে, তাদের ওপর তাদের প্রতিপালকের পক্ষ থেকে সলাওয়াত মানে কি রয়েছে? আল্লাহর করুণা রয়েছে, অনুগ্রহ রয়েছে, ও রাহমা এবং রহমত রয়েছে, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, হেদায়েত নিশ্চিত, তারা পথভ্রষ্ট নয়, বিভ্রান্ত নয় তকদিরের ক্ষেত্রে, বরং তকদিরে এসেছে জ্বালা, সে জ্বালাতে সবর করেছে, তকদিরের সন্তুষ্টি প্রকাশ করেছে, মেনে নিতে হবে। আজকাল আমাদের বাংলাতে একটা ইসলাম বিরোধী কথা, আকীদা বিরোধী কথা, বরং কুফরি কথা, আমি মেনে নিতে পারছি না। এটা বিপদ, এই আমার বিপদ আপদ আমি মেনে নিতে পারছি না যে আমার বাবা এই বয়সে মরে যাবে, আমার হ্যাঁ বাবার সাথে এরকম হবে, আমার সাথে এইরকম বিপদ, বিপদের সম্মুখীন আমাকে হইতে হবে, এটা মেনে নেওয়া যায় না, মেনে নিতে পারছে না, তকদিরকে মানতে চায় না সে, এটা কুফরি কথা। আপনি অর্থটা ভালো করে বুঝে দেখুন।